এরপরে যে বিষয়বস্তুটা আছে সেটা হচ্ছে আন্ডার রেট। খুব চমৎকার যায় আন্ডার রেট, খুব চমৎকার একটা জিনিস। এই যে কিছু কিছু ব্যবসায়ী ভাইয়েরা, অল্প কিছু ব্যবসায়ী ভাইয়েরা আন্ডার রেটে তাদের দেখা যায় নির্দিষ্ট একটা কমিশন ছাড় দিয়েও কেজিতে, আমরা বিশেষ করে ভুট্টার বীজে দেখি 1 কেজি বীজের মধ্যে প্রায় 100 টাকা, 120 টাকা বা 150 টাকা ক্ষতি করে সে বিভিন্ন জায়গায় মালটা বিক্রি করে দিল বা বীজটা বিক্রি করে দিল, বিভিন্ন জায়গায় বীজটা বিক্রি করে দিল। এবং করার ফলে দেখেন এই বীজটা বিভিন্ন প্রকার যে ন্যায্য দামে বিক্রি করছে সেই ব্যবসায়ী ভাইদের কিন্তু মারাত্মক রকম ক্ষতি করতেছে। বলতেছে ভাই, অনেকে তাকে চোর ডাকাত কত কিছু বলে, ভাই তুই ডাকাত নাকি রে ভাই, 1 কেজি বীজের মধ্যে তুই এত টাকা বেশি নিচ্ছিস, পাশের দোকান এই সামান্য টাকায় নিচ্ছে। তো একটা জিনিস চিন্তা করেন ভাই, আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হইলেন, অন্যের রিজিকেও কিন্তু লাথি মারলেন। মনে রাখবেন, একটা জিনিস মনে রাখবেন, ব্যবসা হালাল। এবং আরেকটা বিষয় মাথায় রাখবেন, একটা বিষয় মাথায় রাখবেন যে এই হালাল ব্যবসায় আপনি অন্যের রিজিকে লাথি মারিচ্ছেন, সৃষ্টিকর্তা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে একজন মানুষের ক্ষতি হচ্ছে, কালকে দেখবেন কোনো না কোনোভাবে আপনার ক্ষতি হয়ে বসে আছে। তাই এই আন্ডাররেট করা ছেড়ে দিন, মানুষকে ন্যায্য মূল্যে কেনার অন্তত সুযোগ দিন। আসলে কৃষকের জন্য কম দামে পাওয়াটা এটা খুব ভালো জিনিস, কিন্তু ভাই এটা তো ন্যায্য দামের থেকেও কম, অতএব অন্যদের ক্ষতি করা যাবে না। এই কারণে এটা থেকে বিরত থাকুন।